আলাইকুম সম্মানিত শরীর, বিভিন্ন চ্যানেলে আমার ভিডিও ব্যবহার করে, আমার ছবি ব্যবহার করে সাইকেল সহ বিভিন্ন পণ্যের বিজ্ঞাপন দিচ্ছে এবং অফারে মারাত্মক ভাবে কম রেট ঘোষণা করছে। যেই সাইটগুলো আমাদের চোখে এসেছে আমরা সেগুলোর বিরুদ্ধে কমপ্লেইন করেছি এবং তারা প্রত্যেকে প্রতারক এবং তারা প্রত্যেকে মানুষের সঙ্গে প্রতারণা করছে। এই মানুষ থেকে যেন প্রতারণা করতে না পারে, এইরকম আমাদের হুজাইফা এন্টারপ্রাইজ ব্যতীত অন্য যে কোনো জায়গায় আমাদের ছবি ভিডিও দিয়ে কোনো বিজ্ঞাপন থাকলে সেখানে আপনি রিপোর্ট করবেন। তাছাড়া তাদের যদি ফিজিক্যাল কোনো এক্সিস্টেন্স থাকে তাদেরকে পুলিশে ধরিয়ে দিন। আমরা হুজাইফা এন্টারপ্রাইজ আপনাকে সর্বাত্মক সহযোগিতা করব, কারণ আমরা চাই এদেশের প্রতিটি মানুষ সৎভাবে ব্যবসা করে বড় হোক। আমরা হুজাইফা এন্টারপ্রাইজ সবসময় যেই জিনিসটি চাই যে বেকারত্ব সম্পূর্ণভাবে নির্মূল করে ব্যবসায়িক জাতি গঠন করব, সেই সাথে প্রতিটি ব্যবসায়ী যেন নিজেকে সেফ রেখে ব্যবসা করতে পারে, তার উপার্জিত অর্থের যেন সম্পূর্ণ সদ্ব্যবহার করতে পারে, এইটা আমাদের চাওয়া পাওয়া। আমরা চেষ্টা করে যাচ্ছি, বহু মানুষ আলহামদুলিল্লাহ আমাদের দ্বারা উপকৃত। তাদেরকেও রিকোয়েস্ট থাকবে, যদি ভিডিওটি দেখে থাকেন, এরকম অন্য কোথাও কিছু দেখে থাকলে সেখানে রিপোর্ট করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর শেয়ার করে সকল প্ল্যাটফর্মে ছড়িয়ে দিবেন যাতে অন্যরা বুঝতে পারে।